আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjill. আজকে চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে গরমে পরার মতো আরামদায়ক কাপ্তান। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কাপ্তান নিয়ে আসেন, তাদের জন্য আজকে কাপ্তান নিয়ে আসে। আর যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে আরং কটন, আমি ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে আরং কটনের মধ্যে 100% কটন, কালার গ্যারান্টি। এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট, ওয়াশেবল, যেভাবে মন চায় ওয়াশেবল করবেন। আর এটা রাফ ইউজ করতে পারবেন। এটা কোমর কিন্তু খুব সুন্দর করে ফিতে আছে, যারা 38 পরবেন তাদেরও হবে, যারা 46 পরবেন তারাও পরতে পারবেন। এটা লং থাকবে হচ্ছে 42-44, ঠিক আছে, 42-44 লং পেয়ে যাবেন। সাইজ থাকবে ফ্রি সাইজ, বডি সাইজ। এটা ব্যাক পার্টটা দেখি তো, ব্যাক সাইডটা, ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্ট থাকবে। এগুলো হচ্ছে কাপ্তান, গরমে পরার মতো একদম বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা। আর আজকে একদম অফার প্রাইস বলবো, খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা বলে দিব। আর আজকে যে কালারগুলো দেখাবো অবশ্যই একদম মানে সোভার কালার এগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে। হ্যাঁ এইভাবে ধরো, এই যে এটা হচ্ছে কাপ্তানটা, 100% কটন। হ্যাঁ লম্বায় থাকবে 42-44 পেয়ে যাবেন লম্বা। আর বডি সাইজ একটাই, ফ্রি সাইজ। এটা আপনি যারা 38 তারা এই যে ফিতাটা বাইদে আপনার 38ও পড়তে পারবেন, আবার 46 যারা তারাও নর্মালি পড়তে পারবেন। এটা প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। অফার প্রাইজে দিব আজকে অনলি 650 টাকায়। দেখেন কাপ্তান পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকায়। তা আরং কটন, তাও লং থাকবে, লং কাপ্তান 44, 42-44 পেয়ে যাবেন লং, 650। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আরও দুইটা কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা কম থাকবে। 650 টাকা পেয়ে যাচ্ছেন লং কাপ্তান। কাপড় থাকবে 100% কালার গ্যারান্টি, কটন কাপড়, 650। এই যেটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, সি গ্রিন কালার, 650 টাকা। তো ভিডিও স্ক্রিনের নাম্বার WhatsApp মধ্যে আছে। আর কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নাম্বার হচ্ছে 4/78, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে, আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।